আজকে আমরা মাধ্যমিকের যে গণিত রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সাজেশন স্বরূপ, সেই প্রশ্নগুলি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে পাটিগণিত। বিশেষ করে আমরা যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেগুলি থেকে বেশি আলোচনা করব। প্রথমে রয়েছে সরল সুদ কষা। দেখো, এই অধ্যায় থেকে সেরকম একটা প্রশ্ন আসে না, সুতরাং এই অধ্যায় থেকে প্রশ্ন না করলেও হয়। এরপরে রয়েছে চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস। এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে একটি কারখানায় একটি মেশিনের মূল্য এক লাখ আশি হাজার টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পর ওই মেশিনের মূল্য কত হবে? দু নম্বর প্রশ্ন রাখা হয়েছে, এক ব্যক্তি কিছু টাকা এই শর্তে ধার করেন যে প্রথম বছরের শেষে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় বছরের শেষে চার হাজার চারশো দশ টাকা ফেরত দেবেন। যদি চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ পার্সেন্ট হয় তবে তিনি কত টাকা ধার করেছিলেন? তিন নম্বর রয়েছে, বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদে কত টাকায় দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর দশ টাকা হবে? আর চার নম্বর রয়েছে, কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা এবং আট হাজার ছশো বাহান্ন টাকা হলে মূলধন ও বার্ষিক সুদের হার নির্ণয় করো। পাঁচ নম্বর রয়েছে, সুদের পর্ব ছ মাস হলে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে ষোলোশো টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি ও চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। ছ নম্বর রয়েছে, একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। গাছটির বর্তমান উচ্চতা আঠাশ দশমিক আট মিটার হলে দু বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? এই হলো চক্রবৃদ্ধি ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। এরপরে রয়েছে অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার থেকে প্রথম প্রশ্ন রয়েছে, বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পর অরুণ আরও বারো হাজার টাকা ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলে প্রত্যেকের লাভের অংশ নির্ণয় করো। দু নম্বর রয়েছে, এ পাঁচ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করার তিন মাস পর এবং পাঁচ মাস পর যথাক্রমে বি এবং সি ওই ব্যবসার সঙ্গে যুক্ত হন। যদি বি ছ হাজার টাকা এবং সি আট হাজার টাকা ওই ব্যবসায় দেন এবং বছরের শেষে লাভ তিন হাজার চারশো টাকা হয়, তাহলে লাভ্যাংশ থেকে কে কত পাবে? তিন নম্বর রয়েছে, শাকিল ও মহুয়া যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলো। ছ মাস পরে শাকিল আরও চল্লিশ হাজার টাকা ওই ব্যবসায় লগ্নি করলো, কিন্তু মহুয়া ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিল। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লাভ পাবে? চার নম্বর রয়েছে, রাজীব তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছ মাস পরে সায়ন পনেরো হাজার টাকা মূলধন নিয়ে ওই ব্যবসায় যোগ দিল। বছরের শেষে ছ হাজার নশো টাকা লাভ হলে প্রত্যেকের লাভ্যাংশের অংশ নির্ণয় করো। পাঁচ নম্বর রয়েছে, দুই বন্ধু যথাক্রমে পনেরোশো টাকা এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে মোট লাভ হয় পঞ্চাশ হাজার টাকা। এই লাভের কুড়ি পার্সেন্ট তারা ইন্স্যুরেন্সে জমা দেয়। জমা দেওয়ার পর অবশিষ্ট লাভের একের চার অংশ তারা সমানভাগে ভাগ করে নেয়, বাকি তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে প্রত্যেকের লাভ্যাংশ কত হবে নির্ণয় করো। ছ নম্বর রয়েছে দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করেন। তাদের তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লাভ্যাংশ যদি দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশের অপেক্ষা আটশো টাকা কম হয় তবে প্রথম বন্ধুর লাভ্যাংশ কত? এরপরে রয়েছে উপপাদ্য। দেখো উপপাদ্যের মধ্যে প্রথম উপপাদ্য রয়েছে আটত্রিশ নম্বর, যেটা তোমাদের বইয়ের রয়েছে একশো চৌষট্টি পাতায়। দ্বিতীয় উপপাদ্য রয়েছে চৌত্রিশ নম্বর, যেটা হচ্ছে তোমাদের বইয়ের একশো তেইশ পাতা। তৃতীয় রয়েছে পঁয়ত্রিশ, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো উনত্রিশ। চতুর্থ উপপাদ্য রয়েছে সাঁইত্রিশ, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো ছত্রিশ। পরের উপপাদ্য রয়েছে পাঁচ নম্বর বত্রিশ, বইয়ের তোমরা যদি দেখো ষাট পাতা। আর একটা ছ নম্বর রয়েছে তেত্রিশ উপপাদ্য, যেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর ষাট। এরপরে রয়েছে সম্পাদ্য। সম্পাদ্যের মধ্যে রয়েছে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো, যার বিসি সমান সাত সেমি, এবি সমান পাঁচ সেমি ও এসি হচ্ছে ছ সেমি। এবিসি ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। আর একটা রয়েছে এবিসি একটি ত্রিভুজ যার এবি আট সেমি, বিসি ছয় সেমি এবং কোণ এবিসি ষাট ডিগ্রি ত্রিভুজটি আঁকো, এই ত্রিভুজের পরিবৃত্ত। আমাদের এবছর মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু পরিবৃত্ত খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর জ্যামিতিক পদ্ধতিতে রুট একুশের মান এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো যদি দেখে যাও তাহলে কিন্তু হয়ে যাবে, বাকিগুলো দেখার আর প্রয়োজন নেই। যারা মনে করো বাকিগুলো প্রয়োজন তাহলে তোমরা কিন্তু সবগুলোই করবে। এখানে সাতটা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রয়েছে সম্পাদ্য, তোমরা কিন্তু প্র্যাকটিসের জন্য করে রাখতে পারো। এরপরে রয়েছে পরিমিতি। এই পরিমিতি থেকে রয়েছে প্রথমে আয়তঘন। আয়তঘন থেকে প্রথম প্রশ্ন রয়েছে একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দু নম্বর রয়েছে দুই দশমিক এক মিটার দীর্ঘ এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে, ওই চৌবাচ্চায় আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে। তিন নম্বর রয়েছে একটি নিরেট আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত চার অনুপাত তিন অনুপাত দুই এবং সমগ্র তলের ক্ষেত্রফল চারশো আটষট্টি বর্গ সেমি, আয়তঘনকটির আয়তন নির্ণয় করো। চার নম্বর রয়েছে ঘনাকাকৃতির একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের পঁচাত্তর বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির দুইয়ের পাঁচ অংশ জলপূর্ণ থাকে, চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা নির্ণয় করো। এরপরে রয়েছে লম্ববৃত্তাকার চোঙ। এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে এখান থেকে তোমাদের চার নম্বরে থাকবে এককটা প্রশ্নের মান। এখানে প্রথম প্রশ্ন রয়েছে একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত এক, চোঙটির আয়তন এক হাজার উনত্রিশ পাই ঘনসেমি হলে চোঙটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দু নম্বর রয়েছে একটি তারের প্রস্থচ্ছেদের ব্যাস পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো, আয়তন অপরিবর্তিত রাখতে হলে তারটির দৈর্ঘ্য কত শতাংশ বাড়াতে হবে। তিন নম্বর রয়েছে ঢাকনাবিহীন একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল দু হাজার দুই বর্গ সেমি, পাত্রটি ভূমির ব্যাসার্ধ ষাট সেমি হলে পাত্রটির কত লিটার জল ধরবে। চার নম্বর রয়েছে দুই মুখ খোলা একটি লম্ববৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য তিরিশ সেমি, অন্তর্ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি এবং পাইপের দৈর্ঘ্য চোদ্দ দশমিক সাত মিটার। প্রতি বর্গ ডেসিমিটার দুই দশমিক পঁচিশ টাকা হিসেবে ওই পাইপটি সমগ্র তলের আলকাতরা প্রলেপ দিতে কত টাকা খরচ হবে। এরপরে রয়েছে গোলক। এই গোলক থেকে প্রথম প্রশ্ন রয়েছে বারো সেমি ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলক গলিয়ে নতুন তিনটি ছোট গোলক তৈরি করা হলো। যদি ছোট গোলকগুলি ব্যাসের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হয় তবে ছোট গোলকগুলির ব্যাসার্ধ নির্ণয় করো। দু নম্বর রয়েছে একটি অর্ধগ্রাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বিয়াল্লিশ ডেসিমিটার, গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে কত খরচ পড়বে তা নির্ণয় করো। তিন নম্বর রয়েছে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি তামার নিরেট গোলক গলে একটি বড় নিরেট গোলক তৈরি করা হলো, বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। এরপর চার নম্বর রয়েছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। এরপর রয়েছে লম্ববৃত্তাকার শঙ্কু। এই লম্ববৃত্তাকার শঙ্কু থেকে প্রথম রয়েছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ মিটার এবং উচ্চতা চোদ্দ মিটার, প্রতি বর্গ মিটার এক দশমিক পঞ্চাশ টাকা হিসেবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ পড়বে। দু নম্বর রয়েছে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য বারো মিটার এবং পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে প্রতি বর্গ মিটার তিন দশমিক পঞ্চাশ টাকা হিসাবে মোট কত খরচ হবে তা নির্ণয় করো। তিন নম্বর রয়েছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা সাত সেমি এবং সমগ্র তলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ দশমিক চুরাশি বর্গ সেমি, শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। চার নম্বর রয়েছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার তিরপল লেগেছে, তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত। তো এই ছিল আজকের মাধ্যমিকের গণিতের সাজেশন স্বরূপ যে প্রশ্ন, সেই প্রশ্ন এবং বীজগাণিতিক এবং ত্রিকোণমিতি নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব।